Hello guys, welcome back to my channel kshitish Bandana ভ্লগে। তোমরা এর আগে দেখেছো ভিডিও আমার টুইন্স বেবি, আর আমি ভিডিওগুলো দেওয়া হয়নি আমার হসপিটালের ভিডিওগুলো, তো তোমাদের কাছে সে ভিডিওগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আমি এডিট করার টাইম পাচ্ছি না, বাট দেখো আমি এসেছি বারুইপুরে এসেছি। আমার বাচ্চাদের, আমার বাচ্চাদের নয় মানে আমার বড়োবাবুর কিছু সমস্যা দেখা দিয়েছে নার্সিংহোম থেকে আসার পরে, কারণ ওখানে তো সমস্যা ছিল তোমরা জানো কম বেশি করে। তো সেখানে ওরা বলেছিল চার দিন পরে ডক্টর চেক আপ করতে, তো চার দিনের পরে ডক্টর চেক আপে গেছিলাম। তারপর থেকে একের পর এক খুব সমস্যা দেখা দিচ্ছে আমার বড় ছেলেটার। তো তোমাদের আশীর্বাদে মানে এখন আপাতত ভালো আছে, আমি তো ঘরে ভয়েসটা দিচ্ছি, কিন্তু সমস্যাটা হয়েছে এখানে এত রাস্তাঘাট খারাপ, গাড়ি মানে খারাপ। আমাদের তো একটা অটো, একটা ভাই আছে, তাকে বলে রেখেছি, সে যখন খুশি ডাকি তখনই আসে।
কি করবো, দুজনেই অসুস্থ।
তো বারুইপুরে এসেছিলাম, ক্ষিতীশ তো মানে ওদের বাবা ডিউটি করে যেতে এসেছিলো, আর আমি আমার ভাইয়ের বউ এখান থেকে গেছিলাম।
রিপোর্ট করাতে মানে একজন অসুস্থ, রিপোর্ট করাতে এসেছিলাম, ভালো হয়ে গেছে।
তো এখানে আমার ননদের বাড়ি, বারুইপুরে আমার ননদের বাড়ি। তো শুনেছি আমরা আর বাবু রিপোর্ট করতে এসেছি, তো ওর পিসির সাথে সাথে আবার চলে এসেছে।
পিসি আবার এসছে দেখতে, ওর মামি তো এসছে বাড়িতে।
তো ওর পিসি আমাদের গাড়িতে তুলে দিয়ে চলে গেছে, আমরা গাড়ি রিজার্ভ করেই নিয়ে গেছি বাড়ি থেকে।
বড় বাবুটাকে দেখছে দাঁড়িয়েছে।
যেখানে যাই ওই বাড়িটা আসে বলা আছে।
পিসির বাড়িতে বারুইপুর।
তো বাবুর কোনো কিছুই ধরা পড়েনি রিপোর্টে, খুব ভালো এসছে, এটাই শান্তি। তো যাই হোক, তাও মন মা আমার মন বোঝে না, সন্তানদের মানে কিছু হলে তাদের ঘুম চলে যায় বাড়ি।
তুমি না সামনে বসো না, বাবুর সামনে বসবা।
তো আমার, আমি তো দুটো বেবি সামলাতে পারি না, ওর বাবা তো ডিউটি যায়, তো আমার ভাইয়ের বউ এসে আছে। মা অনেকেই বলে বাবা মার কথা, কিন্তু আমার মা বাবা ওরা বাইরে থাকে, ঠিক আছে, তো ওই জন্য ওরা আসতে পারছে না, চলে আসবে খুব তাড়াতাড়ি। আর তার জন্য তো আমার ভাইয়ের বউ এখানে পড়ে আছে। কোনো ভাইয়ের বউ আজ পর্যন্ত দেখেছো যে কোনো নন্দের বাড়ি গিয়ে থাকে? কিন্তু আমার বাবা মা থাকতে পারে না বলেই তো আমার ভাইয়ের বউ আমার কাছে এসে থাকে, কিন্তু তবুও বলে না শ্বশুরবাড়ি মন ওঠে না, শ্বশুরবাড়ির লোকের মন জয় করা খুবই মুশকিল। তো সেটাই হয়তো আমারই হয়েছে। আমার ভাই বউ যতই থাকুক না কেন, তবুও আমার বাবা মার কথাই তাদের মুখে চোখে সবসময় ফুটে ওঠে। তো আমার এটা কোনো যায় আসে না, কারণ আমি জানি তো আমার বাবা মা আমার জন্য কী করছে না করছে, কতটা করছে না করছে, তার জন্য এই কথাগুলো আমার কোনো ফারাক পড়ে না। সো আমার কাছে সবাই সমান। আর ওর মামি একটু বাড়ি যায় মাঝে মাঝে, দুই একদিনের জন্য যায়, কেন আমার ভাইয়ের ছেলে আছে, ও তো এসে এখানে থাকতে পারে না, ওর পড়াশোনাও আছে, তো বাড়িতে থাকে, তার জন্য যায়। বাড়িতে কিছু সমস্যা মিটিয়েও আবার চলেও আসে। তো যাই হোক, এখন আমি কিছুদিন ধরে অসুস্থ হয়ে গেছি, তিন চার দিন ধরে জ্বর, আমার বাচ্চাদের সামলাতে পারছি না। তো ববি এসেই দেখছে এ করছে, আর এখনও আবার যাবে, চলে যাবে দুদিনের জন্য। তো ভাবছি কী হবে, ক্ষিতীশ বলছে বাড়িতে থাকবে।
আগে বলছে, আগে বলেছে দুটো গাছ কি আছো আছো তাই।
এদিকে দেখো আমার ছেলে, দেখো ওর বাবা বাড়িতে এসছে, তো কী গল্পটা করছে, গল্পের কোনো শেষ নেই, তাই আমি আবার তোমাদের একটু তুলে ধরলাম।
হুম, দেখো করে দেখেছো?
হ্যাঁ, এডিট করার অভাবে আমি ভিডিও দিতে পারি না।
হাত দিয়ে দেখেছো? কিরম করে দেখেছো হাত দিয়ে?
তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে দেখেছো তুমি?
আর যারা নতুন আমার চ্যানেল আছে প্রথম দেখছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো।
দেখে দেখেছো? হুম,
আর আমি যেভাবে কথা বলছি না, এইভাবে কথা বললে ভিডিও এডিট করা না করাই সমান, বাট আমি অনেকদিন তো ভাবছি ভিডিও ভিডিও দেবো
হ্যাঁ।
কি মামি আইলি হয়
ভিডিও দেবো, কিন্তু শরীর অসুস্থতার কারণে আমি দিতেই পারি না। আর ওরা মানে এখন ঘুমোচ্ছে, তাই আমি সাউন্ডটা দিচ্ছি, কিন্তু আমি সাউন্ড দেবো আমার নিজেরই শরীর খারাপ, কী কী কথা বলছে আমি নিজেই জানি না।
কি বলে কিছু মাথা মুন্ডু নাই।
মনে হচ্ছে একটু সুযোগ পেয়েছি একটু ঘুমিয়ে নিই।
তো ঠাকুমা কি বলে, ঠাম্মার কথা মাথা মুন্ডু পাই না আমি।
হ্যাঁ, দুটো বাচ্চা মানে নিজের মানে বুকের দুধ খায় না, পর দুধ খায়, তারপরে প্রচুর সমস্যা।
দিদা আইলি দেখবে মামি ফাঁকা পায়, দিদা আইলি ডিউটি কি বলে কি জানি।
একসাথে দুটো বাচ্চা মানুষ করা মানে যে কতটা কষ্টের, যারা করেছো তো সেটা এখন আমি বুঝতে পারছি, আর তারাও বুঝতে পারবে নিশ্চয়ই আমার কথাগুলো যদি শোনো।
ও আচ্ছা, এই ব্যাপার,
তো যাই হোক,
এই সেই ব্যাপার, তাই
আমি ঠিক ভগবানের আশীর্বাদ থাকলে যেন তোমাদের আশীর্বাদ ভগবানের আশীর্বাদে যেন আমি সেটা পারি, আরও পাচ্ছি, আর যেন ভবিষ্যতে পারি।
হ্যাঁ ঘর বেঁধে দেবো তো মামির ঘর, মামির ঘর করে দেবো একটা, মামি ওকে থাকবে, মামি এগিয়ে আমরা চলে যাবো, ওইদিকে চলে যাবো।
তোমার আমি এই ঘরের থেকে বের করে আমার থেকে দেবে।
হ্যাঁ আরও ওপরে চলে যাবো, মামি এগিয়ে থেকে যাবে নিচের দিকে, তাই না? কই বাবা কই, শোনা বাবা শোনা বাবা শোনা বাবা শোনা বাবা শোনা বাবা শোনা বাবা। মামি জিজ্ঞাসা করেছো মামি বাড়িতে? হ্যাঁ তুবাই দাদা বাড়ি, সবাই বাড়ি, কেউ আসেনি? হ্যাঁ বাবা কোন দিকে তাকিয়ে আছো তুমি? কোন দিকে তাকিয়ে আছো? ওই ফোনের দিকে তাকিয়ে আছো? ফোনের দিকে দেখছো তুমি? হ্যাঁ বাবা, ও ফোন দেখবে ওইদিকে উল্টে চলে যাচ্ছ,
এখন থেকে ফোনের নেশা।
উল্টে চলে যাচ্ছে, ফোন দেবো না।